ওই তোমরা তাওয়াইতে তেনা নি আমারে।
না, তোরে কোনো জাতর আগুন তাপাই দিতাম না, লাগে ঠান্ডায় মরি যাও।
ওই তোরা কি গিয়া বাল পাকনামি লাগাইছে? তুই সকল বকাত বাল পাকনামি কর।
ভালো না করিয়া নি হরিয়া জাগি অন্তি নাই লাত মারি চলা ফাটাই পেলাই দিম। ওই অগ্রন্তি হরাই দেয় না, বেজে কুম্বলা মারি দিম।
ধর বেড়াই কইছি মানতে খালি দরবার কররাই। ওই পিকনিক খাইতাই নি তোমরা? খাওয়ার ইরাদা আছিন?
খাইতাম তো।
আগর বিরা বেড়াইন বকাবকি করিয়া তোমরা পিকনিক খাইতে ইচ্ছ না, 51 টাকা উঠিছে টোটাল। কথা করে পিকনিক খাওয়া যাইবুন?
এবার দেশা হলে খাওয়া লাগবো।
এখন পিকনিক কিলা খাওয়া যায় ওখান খাও।
হয় হয়, পিকনিক তো খাওয়া লাগবো, ওইলে নো পয়সা নাই।
পয়সা কোনো আমরার কাছে মাইর করেনি, পয়সা তো আমরার কাছেও নাই। ওই পিকনিক তো খাওয়াও লাগবো, বছরে একবার পিকনিক না খাইলে হইবুন? কিলা খাওয়া যায় ওখান আইডিয়া লাগাও।
ওই আমার একজন রাখো, আমার কাছে একটা বাম্পার আইডিয়া আছে।
দূর দূর, তুই আর বন কর, তোরে কি কি কইছি না আকল বাটিতে।
ওই শুনো।
না না, হে জ্ঞান দেওয়াত লাগি গেছে।
দূর বেটা, শুনস না ভাই।
মা দেখান জোড়া লাগাই মারতে পারে না।
কি বগা তুই লাগাই দে সগুল লগে দরবার আগে। হুন মাত, আমরার কাছে হোক কোনো পয়সাও নাই, আইডিয়াও নাই। তার কাছে কিতা আইডিয়া আছে ওখান তা শুনিলাই হয়তো পিকনিক খাইলি মো বেটা।
তোমরা শুনো।
ডাক দে ওগুলো, ডাক দে।
ইগু থাকলে আমি আইডিয়া দিতাম না।
তুমি এখন লেভেল দেখাই রাইন। ও ভাই আও, কিতা আইডিয়া কো?
আইডিয়া আমার কাছে আছে, আমার লগে যেটা কইমু ওটা করবা।
ওইব ঠিক আছে।
ওইব চলো।
চলো চলো উঠো।
ওই বগাই গে ইবা খানো লইয়া যায় জিগাও না তারা তোমরা।
তোরা কইছি না নি তুই বের বাল বাংলা করিস না, খালি আমার লগে আও।
ওই ইবাড়ি কিতা?
দূর দমলাও না, মরি জিতরাই।
ওই খাইগুল রে মরি যাইতে না আইয়ার তো। কিতা হইছে কেন কিতা লেগে কেটার কেটার দেখাস মরি যাইতে রে। কিতা হইছে খো?
না চাচা, চান্দার লাগি নাই।
কিতার চান্দা রে?
না চাচা, পিকনিকর চান্দা।
কিতা পিকনিকর চান্দা?
কিতা দিবার হইলে দাও, না দিবার হইলে না করো।
ওই ওই দিয়ার তোরা দম লও।
ও দশনি বেটায় আনাত গেছে।
গোলাম বাচ্চা খানো রাইস তোমার তানোর পিকনিক ফুট কিবা করবো দম লও।
ওই বেটা পয়সা আনাত গেছে না, বেটায় কুটিবার লাগি লাঠি আনাত গেছে। বাগো বাগো, পিকনিক করে লিবাই বালা। ওই
গেলাই কি কিতা লাগি নেও না পিকনিকর চান্দা। গুলাম বাচ্চা তার না সাবাস দেখো হকির বেটি এগো আয় না আমার বাড়ির চান্দা নেওয়া, তান তান পিকনিকর চান্দা নেওয়া তাই।
ওই বুবক, এই তুই কিতা করছ তিতা? এ ওই বেটা পিকনিকের ঠান্ডা আনতে যদি তে তো কইলে না আমরা রে।
বগার করো বগাকে মানুষ মারি আসলো।
তুই রে মরি গেলেও বালা আসলো, তুই সকল তাত বাল বাগনামি করস।
বন্ধ কর, এক লাত মার মুসলা ফাটাই ফেলাই দিবি।
ওই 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 শুনো তোমরা, ও আবার দরবার লাগাইছো, দরবার করলে পিকনিক খাওয়া হইব না। আমি যেখান কই ওখান শুনো তোমরা, হে যেখান করছে তার ভুল হইছে, ওইলে চান্দা করমু এখন। এখন পিকনিক কইয়া না, এখন মাদ্রাসার চান্দা কইয়া, মাদ্রাসার চান্দা কইলে তো মানুষে বিশ্বাস করবা আর চান্দা দিবা, আমরা পিকনিক খাইলি।
ও যেটা করতা ওটা করো।
আয় আয়, ও ওখান কর।
ও ওখান করো।
চলো চলো,
বিজুলি তুই করিস না, বিজুলি তুই করিস না।
ওই তোমরা আমার কথা মানবাইন,
তুই রে আবার বাল বাগনামি করিলে
কর কর।
আমার কথা মানবাইন? হ্যাঁ
মানমু মানমু।
ওই বই বক।
এখন মাতস কিতা লাগি,
দেখো
আও আমার লগি আও। ওই ও বাড়ি যাইতাম এখন। আর শুনো, এখন মাদ্রাসার চান্দা আনার যাইতে তোরা তো সুন্দর মুন্দর হইয়া যাওয়া লাগবে না, আনাইলে বিশ্বাস করতা না।
কইলাম ওই বগা ঘুরে খর ছাড়াইতা, খর ছাড়াইতা।
দে বেটা, তে তোমরা লাগাও না তে।
ওই তোরা কইছিনি মাটি লাগাই দিতে তোর মুখ সুন্দর হইবার লাগি।
ওই আমরা
তে বেটা তো তুই নকইলে নি তে সুন্দর হইতা।
দুধ পড়া। ওই সুন্দর হওয়া লাগতো না, ও বলে চলো। আর তোর মাটি গুণ ফুস।
আর টুটেল মাতিস না, ও না না মাতিস, আমরা কিতা কই এখন।
ওই তুই ডাক দে, ডাক দে চাচা।
আমি এটা কিতাম নাই। তুই আধা টাকা করিস না। ও চাচা, চাচা,
ওই বেটা খেয়ে রে কিটা বেটা?
চাচা, আমরা মাদ্রাসার চান্দা নেওয়া তাইছি।
মাদ্রাসার চান্দা? কোন মাদ্রাসা?
ও তো ওখানোর চাচা,
কেন কিওর চান্দা বেটা? তোমরা খেয়ে পাঠাইছে?
ও তো মাদ্রাসার সেক্রেটারি পাঠাইছেন চাচা।
হ্যাঁ, মাদ্রাসার সেক্রেটারি পাঠাইছো?
যাও চাচা, বিশ্বাস করতে না নি, আমরা সেক্রেটারি পাঠাইছি।
ও চাচা, ও
আচ্ছা, তা তো বালা কথা। রিসিপ্ট দাও, আমি টাকা 1000 দিয়া।
চাচা রিসিপ্ট তো আনছি না।
রিসিপ্ট আনছো না? তা তো তোমরা উপরে আমার ডাউট আছে, তোমরা হাসার সেক্রেটারি পাঠাইছো নি?
ও চাচা, এটা কালেকশন বুড়া মানছে ফারইন না, তাহলে আমরা যুবক দরিয়া আনছেন, কইছেন তোমরা যাও, তোমরা শরীরে এনার্জি আছে, তোমরা একদিনে আস্তা গাঁও কালেকশন করতে পারবা। ও আমরা আইছি।
আচ্ছা, তো তোমরা আমি সেক্রেটারি এগু ফোন মারি।
দেখ নি গুলাম বাচ্চান বাগি গেছেন, খালি সেক্রেটারি এসে ফোন মারতেও। এখন তোর মা বাপ এখন খবর লওয়া লাগবো, আর নাই তো এখন বড় হইলে শুরু হয়ে যাবে রে।
বগার তোমরা আরো মায়ের খাওয়াইবা রে।
ওই ই বাড়িত রিসিভার তাই হইছে না, ও বাড়িত চলো, এই বাড়িত পাক্কা পয়সা লইয়া লগবা দিমু, চলো আয় দেখো।
ওই নে।
আও এই বাড়িত তোমরা কোনো গে কিচ্ছু মাতিও না, আমি পয়সা লইয়া লগবা দিম, তোমরা আনামাতি খালি আমার লগে থাকো। আও। ও চাচা,
বাবা করো তুমি দেন খেয়ে।
আমরা মাদ্রাসা থেকে আইছি চান্দা নেওয়াত, তোমার বাবারে কো চান্দা দিতা।
আচ্ছা উবাও, আমি বাবারে খুঁজার।
ওই মিস নাই মনে কয় পয়সা।
তো তোমরা কোনো গে কিচ্ছু মাতিও না, পয়সা এই বাড়িতে লইয়া লগবা দিম।
বাবা,
ওই কিতা হইছে রে বেটা?
তারা মাদ্রাসাতে চান্দা নেওয়া তাইছেন।
মাদ্রাসার থেকে চান্দা নেবাত আমার বাড়ি কিতা লাগি রে?
আমি কিতা কইতাম বাবা?
আচ্ছা তুই বোধ তুই ভাই কাম কর, আমি দেখিছি এগুন কি গুণ।
বেটায় যদি বুলে বালে টেকা 1000 দিলায় তে আর কেউর বাড়ি যাওয়াও লাগতো না, আমার আর পিকনিক হয়ে গেছে।
ডাইরেক্ট গা পিকনিক করে।
বক্স আনবো হুমতি এটা বড় বড়
ও যত উৎসাহ।
না না চার্জারও তা আনা লাগবে, কারেন্ট দেয়।
ওই কিতা বেটা, এখন মাদ্রাসার চান্দা আমিও দেবা লাগবো নি?
আসসালাম নমস্কার দাদা।
আসসালাম, নমস্কার।
আরে না দাদা, মাদ্রাসার না, মন্দিরের চান্দা নিতে আইছি।
তোমরা মন্দিরের চান্দা নেবা তাইছো? কোন মন্দিরের চান্দা?
আরে দাদা ওই তো ওখানে একটা মন্দির আছে না, ওই মন্দির।
এই মন্দিরে এখন কি পূজার চান্দা?
আরে দাদা এই তো দুর্গা পূজার চান্দা।
দুর্গা পূজা না, গণেশ পূজা, গণেশ
ও সরি দাদা, ভুল হয়েছে, গণেশ পূজার চান্দা।
এখন কিসের গণেশ পূজা? গণেশ পূজা তো 15 দিন আগে শেষ হইয়া গেছে।
দাদা, কালী পূজা, কালী পূজা।
ওই তোমরা হাসা মাতি দেন না পুলিশে ফোন মারমু। এই যে বাড়ির পশ্চিমে দুই মন্দির আছে, দুই মন্দিরের পূজারি হইলাম আমি। যদি কোনো পূজা ফাইল লাগে তে আমি না ছাড়া পূজা হয় না। আর তোমরা কিতা আন্দু চান্দা তুলাতাই হইছো? বদমাস পুলা পান গুলা কি করলো রে মাই।
ও বাবু, বগার ঘরের বগাইন তোমরা লগে যেন যাই খেদা খাই, যেন যাই খেদা খাই। আমার কাছে একটা আইডিয়া আছে, তোমরা খালি আমার লগে তাকিও দেখবা পয়সা পাওয়া লাগে কিলা পাইমু, তোমরা খালি দেখবা।
কিতা আইডিয়া?
আও।
চল ওই ভিতরে হামাও, ভিতরে হামাও, দেখি লিব।
ওই দেখি উবা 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 অন্য উবা খরচ দেখি।
তোরা টাকা দেও না, 2 দিন থেকে কিচ্ছু খাইছি না।
2 দিন থাকি কিচ্ছু খাইছেন।
ও ভাই, কিতা করা? ইতার পয়সা করে দিও না, 2 দিন থেকে উপাস নেই। চলো না হোটেলে কিছু খাওয়াই দিবা, আও।
না দিলাই না।
না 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 না, তারা উঠতো।
গাড়ি একটাইছে, গাড়ি একটাইছে, লই লিব পয়সা, ও দিতাই দিরা।
ইটা টেকা নিয়া মদ গাঞ্জা খাইবা, ইটা লাগি তারা উঠা অন হোটেলে কিছু খাওয়াই দিবা।
হয়নি?
ও।
ও উঠ উঠ বন্ধু, উঠ, গাড়ি তুল।
না, কিছু খাইতাম না, পয়সা দিলাও।
ধর বেটা উঠ, বিরিয়ানি খাওয়াই মুজা, গাড়ি তুল, যা উঠ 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 উঠ।
না না, বিরিয়ানি খাইতাম না, পয়সা দিলাও।
ধর বেটা, এখন তুই বিরিয়ানি খাইতে না তো পয়সাও দেওয়া যাইত না, যা। দেখ দেখ কি জমানা আইলো, খাওয়াইলে হয় না টেকা দেওয়া লাগে।
আমি কিতা কইছি, ইটা নিয়ে তো নিয়া নিশা খাইলাই।
যা যা গেছে, যা স্টার্ট দে, যা চল।
ওই আইছে আইছে, পয়সা কত পাইছো?
কত হয়েছে তুমি?
সেন পাইছি, তোর এখন বিরিয়ানি খাবাত লইয়া দিতে গিয়া কইছি লাগতো না, কইছি পয়সা দেও।
বাদে
বাদে কিতা চুপ করিয়া খট্টা উঠে ফেলাই আইছি, কিতা করতাম?
মারলে না তে তুমি।
হে তুমি বুঝা গেলে ন, তুমি বগাই একবারে চিড়িয়া আটা আটা বান্ধি লিবা।
ওই বেটাই, ওই তোমরা পিকনিক খাইতাই তো তে লড়াই করো কিতা লাগি বেটাই?
খাইতে
তোর কাছে কিছু আইডিয়া আছে নি আর?
আমার কাছে আরেক আইডিয়া আছে, যাই তুই পিছনে আমি মাতিস না।
তা চলো আও। ওই তুই তোর তুতা বন করিস, কোনবা যাইতাম?
ও ভাইয়া, ও ভাইয়া,
হে আমি কি অন্য ফেসা পড়িয়ে যাই নাই, উপায় নাই, আমার পেট ফাটাই রে।
তোমরা বিলকুল টেনশন লইও না, কারণ এই আইডিয়া আমার দেখো 100% সাকসেস হইব। সাকসেস।
কিতা?
কিতা হইছে সাকসেস?
পিকনিক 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 খাইতে না নি?
পিকনিক তো খাইতাম বেটা বগা, কিলা সাকসেস হইব?
হও দেখো না।
সাইকেল।
কিতা?
সাইকেল।
তো সাইকেল তো এখন পিকনিকের লাগে সাইকেলের কিতা লেনা দেনা বেটা?
এখানে ইউথ উঠাই দিমু, ইউথ উঠাই দিমু।
চুরি করবিন?
100% শুরু করমু, তোমরা আমার লগে আও না, দেখবা আও।
বেশিবে, ওই বেশিবে।
বেচার টেনশন করি না, আগে ওখান কিলা হরাইন দে, ওখান টেনশন করো। জলদি আও, জলদি আও।
ওই রে ভাই, আমার সাইকেল খাগি নিছে রে। ও ভাই, আমার টাইট মারি নিছে, আমার হুরু ভাই সাইকেল, আমি কিতা জবাব দিতা?
ওই এখন সাইকেল তো চুরি করিলাম, এখান বেশি তাই এখানে।
তোর বেটান বেচার টেনশন করি না, শুরু করছি যে জায়গা বেচা যাইব।
আচ্ছা চাও চাই কি জমানা আইলো, ফেসা ভরাত বইছে সাইকেল খান তুই এখন মারি দিল হকে, ও দিল ইয়া গেল নি।
ওইটা বিকিব হতো।
1000 1000।
দের বেটা 1000 1500 চেষ্টা করলে বিকিব এখান।
1500 বিকি জীবন কিতা মাথা?
ও ওই
খানো ফাইতাম এখন আমি সাইকেল এখান তুকাইয়া, যদি ফাই না আমি ওই না খেগুনতে মাথুন রে। ও মাই সাইকেল ফাইলিছি।
উবাও।
ভাগ মার, 1500 ভাগ মার। 1500 পাঁচ ভাগ, এক, দুই, তিন, চার, পাঁচ ভাগ মার।
200, 200, 400, 600, 800, 1000।
1000। ওই আরো 500 হয়ে যায়।
ও 500 দি ও 500 দি পিকনিক আইলিম।
রো তো, রো তো, 500 রো।
আর
ওই রে, ওই, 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 ওই। 200 200 সবে জনে বাগাইলি। আর 500 বাঁচিব। ও 500 টাকা দিয়া পিকনিক।
আর লাগে তোরা তোরে তুলি লাইমু।
দূর বাল খোলা এক চড়ি মার।
ওই, ওই, ওই।
ওই, সাইকেল কিন খার রে?
এইখান তার সাইকেল ভাই।
ইখান ওরে বাবা, ইখান তার সাইকেল।
আমরা পিকনিক খাইতাম, ও বাগো কার কত পড়ে, ওখান হিসাব করি আর বুঝিয়া।
ও, পিকনিক খাইতে ইটা হিসাব করা লাগবো না নি কোনো, এটা আমরা হিসাব করি। ভাই, বাদে কিতা হইছিল?
মাই গো মাই, তার মানে আমার বাল হরিও হইরায় না। আমার সাইকেল চুরি করিয়া নিয়া পিকনিকর হিসাব কররায়। গুলামর বাচ্চা, তোমার তান পিকনিক চুটকি বাহারাই, মুঙ্গা চুরার চুরাই। গুলামর বাচ্চা, জানে মারি ফেলাই তুমি একদম জানে।